কদবেল মাখা কার কার পছন্দ প্লিজ কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবা, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমাদেরকে আজকে দেখাচ্ছি আমি বাজার থেকে আমার কেউ একজন, আমার খুব কাছের কেউ একজন আমার জন্য দুটো কদবেল আর পেয়ারা পাঠিয়েছে, কারণ হচ্ছে আমার অনেক জ্বর ঠান্ডা, তাই এগুলো খাবো সেই জন্য। তো গাইজ দেখো, প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি আমি একটা কদবেল মাখাবো, যেহেতু আমি একা খাবো। আর কদবেলগুলো অনেক বড় বড় ছিল, যার জন্য আমি দুইটা মাখালাম না, একটা ভর্তা করব। আমি কিন্তু মহুয়া দিই, মানে আমার জানো লাইভ দেখতেছিলাম আর আমি হচ্ছে কদবেল মাখা করতেছিলাম, বুঝছো গাইজ? তো দেখো এটা আমি মানে ভাঙবো সেটা দেখাচ্ছি। তো এটা আমি শিলনোড়া দিয়ে ভেঙে নিয়ে আসলাম। দেখো না কত ফাঁকিবাজি করে ওরা, ভিতরে অতটাও পাকা ছিল না, ছিল হচ্ছে কেমন জানি একটু সাদা ফ্যাকাশে ফ্যাকাশে। সেটা দিয়ে যাই হোক, তারপরেও মনে হয় কি সেদ্ধ করে রাখছে, যাই হোক তারপরেও কদবেল একটা ফ্লেভার আসতেছিল। কদবেল আমার আর এত পছন্দ, অনেক মজা। আর জ্বরের সময় এগুলো খেলে মুখে অনেক স্বাদ হয়, বুঝছো? আর আমার ভয়েসটা কেমন হয়ে গিয়েছে গাইজ দেখো, আমার ঠান্ডা লেগে জ্বর এসে কি একটা অবস্থা, ভয়েসটা একদম এই শীতের মানে তিন চার মাস যাই থাকুক আমার ভয়েস এরকমই নাকের মধ্যে উঠে বসে থাকবে, যত সব জ্বর ঠান্ডা লেগেই থাকে। তো যাই হোক দেখো আমি সুন্দর করে চামচ দিয়ে বেলগুলো তুলে নিচ্ছি। এগুলো এখন আমি দেখো কত সুন্দর করে ভর্তা বানাবো, আমি খাবো, তোমাদের মুখেও পানি চলে আসবে, বুঝছো গাইস? অনেক মজা হবে। তো দেখো কত সুন্দর করে আমি চামচ দিয়ে একদমই সুন্দর করে করে নিচ্ছি, একটু নষ্ট ছিল ওইটুকু ফেলে দিয়েছি। তো এখান থেকেও একটু নিলাম, নিয়ে এখন আমি এগুলো চটকে চটকে মাখাবো। তোমরা দেখো গাইস, তোমরাও কিন্তু এখন যেহেতু কদবেলের সিজন চলছে চলতেছে, সবাই বাসাতে একবার হলো ট্রাই করে খেয়ে দেখবা কেমন লাগে, ঠিক আছে? তো দেখো আমি সবগুলো কদবেল সুন্দর করে নিয়ে এখানে কাঁচামরিচ রাখছিলাম। কাঁচামরিচগুলো কেটে, সেই ভিডিওটা কোথায় গেল, স্কিপ হয়ে গেল নাকি জানি না। কাঁচামরিচ, এরপরে হচ্ছে বাজার থেকে যে মশলাগুলো দিয়েছিল ওইটাই দিলাম। এক্সট্রা কোনো মশলা এখানে আমি অ্যাড করিনি, শুধু কাঁচামরিচটা অ্যাড করছি আর একটু খাবার লবণ দিয়ে দিয়েছিলাম। আর এগুলো হচ্ছে গুড়, দোকানদাররা গুড়ও বেঁধে দিয়েছে, কারণ ওইটা হচ্ছে যদি দোকান থেকে মেখে নিতাম তাহলে ওরা এগুলো দিয়ে দিত, যেহেতু আমি দিই নাই তাই জন্য ওটা প্যাক করে দিয়েছি। আর এই দেখতেছো না আচার, এটা হচ্ছে বড়ই আচার। সরিষার তেল শেষ হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম বড়ই আচারের ভিতর তো সরিষার তেল দেওয়া আছে, ওইটা এখন আমি কাজে লাগাবো। আর আচারের একটা ফ্লেভারও আছে, এখানে দিলে অনেকটা মজা লাগবে। তো আচারটা অনেক পুরাতন হয়ে গেছে তো, কিন্তু অনেক মজা। তো যাই হোক তেলগুলো আমি একটু বের করলাম, তা অনেকটাই ছিল। তো এখন আমি একটু আচার টেস্ট করতেছি, অনেক মজা ছিল বুঝছো গাইস। যাই হোক, তো দেখো আমার তেল দেওয়া হয়ে গেছে, এখন একটু ভাবলাম যে কাঁচা লবণও দিই, ওর ভিতরে লবণ ছিলই, তারপরেও আমি আবার একটু লবণ দিলাম যাতে মজা লাগে। তো এখন সুন্দর করে কাঁচা মরিচ, লবণ আর ওই সরিষার তেল আমি চটকে নেব, চটকে চটকে। এখন দেখো যেভাবে আলু ভর্তা বানাই না, ওইভাবে আমি আচ্ছা মতো করে ভর্তা বানাচ্ছিলাম। হুম, কী যে মজা, মুখে পানি চলে আসছে। তো গাইস যাই হোক, দেখো সুন্দর করে চটকে চটকে আমি হচ্ছে ভর্তাটা বানাচ্ছিলাম, আর কি সুন্দর একটা ফ্লেভার আসতেছিল জানো না, কি যে মজা লাগে কদবেল মাখা, কি বলবো। তো সবগুলো কদবেল এভাবে চটকে চটকে আমি মাখিয়ে নিচ্ছিলাম, আর মনে হচ্ছিল কখন খাবো। তো গাইস এই দেখো আমার কদবেল মাখা শেষ, সুন্দর হয়েছে একদম। একটু আমি বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দেখলাম কেমন হয়েছে, তো খেয়ে দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ইয়াম্মি ছিল, একদম এরকম লাভের মতো। বুঝতে পারতেছো কত মজা, তাহলে অনেক মজা, তোমরাও বাসায় খেয়ে দেখবা, ঠিক আছে গাইস? এই হচ্ছে আমার ফাইনাল লুক, কদবেল মাখার ফাইনাল লুক।